আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন, কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমাদের অনুপ্রাণিত করে নতুন ভিডিও তৈরি করতে। তো চলুন শুরু করা যাক। আনা রহ সুক, আনা বারহ সুক, এর অর্থ হবে আমি বাজারে, মার্কেটে যাব। আনা বারহ সুক। আনা রাহিন সুক, আমি বাজারে যাচ্ছি। আনা রাহিন, আমি যাচ্ছি, সুক মানে হচ্ছে বাজার বা মার্কেট। আনা রহতু সুক, আমি বাজারে গিয়েছিলাম অথবা মার্কেটে গিয়েছিলাম। আনা রহতু সুক। আনা বাসৌই শগল, আনা বাসৌই শগল অথবা আনা বা ইশতেগাল, আমি কাজ করব। আনা বা ইশতেগাল, আমি কাজ করব। আনা বাসৌই শগল, আমি কাজ করব। আনা সৌই শগল, আমি কাজ করি, অথবা আনা ইশতেগাল, আমি কাজ করি। আনা সৌই অথবা আনা ইশতেগাল, আমি কাজ করি। আনা সৌইতু শগল অথবা আনা ইশতেগালতু, আমি কাজ করেছিলাম। আনা সৌইতু শগল বা আনা ইশতেগালতু, আমি কাজ করেছিলাম। আনা খাল্লাস্তু শগল হাগ্গি, আমি আমার কাজ শেষ করেছি। আনা খাল্লাস্তু, আমি শেষ করেছি, শগল হাগ্গি, আমার কাজ। আনা খাল্লাস্তু শগল হাগ্গি, আমি আমার কাজ শেষ করেছি। ইনতা মিতাবা সৌই, ইনতা মিতাবা সৌই, তুমি কখন করবে। ইনতা মিতাবা সৌই। আনা গাদ আকুল, আমি খাচ্ছি অথবা আমি খাবার খাচ্ছি। আনা বাকুল, আমি খাবার খাবো। আনা বা আকুল, আমি খাবার খেতে চাই বা আমি খাবার খাবো। আনা আকালতু, আনা আমি, আকালতু মানে হচ্ছে খেয়েছি, আমি খেয়েছি। আনা আকালতু। ইনতা এশ আকালতু, তুমি কি খেয়েছিলে বা তুমি কি খেয়েছো। ইনতা এশ আকালতু। আনা মৌজুদ ফিল মওকা, আমি স্পটে আছি অথবা আমি লোকেশনে আছি। আনা মৌজুদ ফিল মওকা।
কাম নফর আলিয়ম যা, কাম নফর যা আলিয়ম এভাবেও বলতে পারেন, অথবা কাম নফর আলিয়ম যা, আজ কতজন লোক এসেছে। কাম নফর আলিয়ম যা। আলিয়ম জাত কুল্লু নফর, আজ সব লোক এসেছে। আলিয়ম জাত কুল্লু নফর মানে হচ্ছে কি আজ সব লোক এসেছে। মিতা খাল্লাস সুগল কাহারাবা, মিতা খাল্লাস মানে হচ্ছে কখন শেষ হবে, সুগল মানে কাজ, কাহারাবা মানে হচ্ছে বৈদ্যুতিক কাজ বা ইলেকট্রিক কাজ। মিতা খাল্লাস সুগল কাহারাবা, কখন কারেন্টের কাজ শেষ হবে। কাহারাবাই গোল বোকরা খালাস, এর মানে হবে ইলেকট্রিশিয়ান বলেছে কাল শেষ হবে, বা বৈদ্যুতিক মিস্ত্রি বলেছে কাল শেষ হবে। কাহারাবাই গোল বোকরা খালাস। লাজিম সুগল তারকিব কোয়েস, কাজ অবশ্যই ভালো করতে হবে, কাজ অবশ্যই ভালো করতে হবে। লাজিম সুগল তারকিব কোয়েস। কুল্লু মিফতা লম্বা রাকিব কোয়েস, সব লাইট সুইচ ভালোভাবে লাগাও। খারবান বাদিন আনা জালান, খারাপ হলে আমি রাগ করব। ইনতা শুভ সুগল বাদিন ইনতা মবসুদ, ইনতা শুভ সুগল বাদিন ইনতা মবসুদ মানে হচ্ছে কাজ দেখে তুমি খুশি হবে। ইনতা শুভ সুগল বাদিন ইনতা মবসুদ, তুমি কাজ দেখে খুশি হবে। লাজিম আতিনি বকশিস, আমাকে অবশ্যই বকশিস দিতে হবে অথবা আমাকে বকশিস দিতে হবে। আউয়াল ইনতা খালাস সুগল, আউয়াল ইনতা খাল্লাস সুগল মানে হচ্ছে কি আগে তুমি কাজ শেষ করো। আউয়াল ইনতা খাল্লাস সুগল, আগে তুমি কাজ শেষ করো। ইনশাআল্লাহ আলিয়ম খালাস, ইনশাআল্লাহ আলিয়ম খালাস মানে হচ্ছে ইনশাআল্লাহ আজ শেষ হবে। ইনতা মিতাসউই হিসাব, তুমি কখন হিসাব করবে। ইনতা মিতাসউই হিসাব। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিও দেখে শিখতে পারে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।